Shiv Shakti triple six seven থেকে আমি পিয়ালি। আশা করছি আমার সোল ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার খুব ভালো আছেন, সুস্থ আছেন। মা কালীর কাছে প্রার্থনা করি যাতে আপনারা খুব ভালো থাকেন, সুস্থ থাকেন এবং প্রোটেক্টেড থাকেন। মা লক্ষ্মীর কৃপায় আপনাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ দিন দিন বাড়তে থাকুক। এবং আজকে আমরা একটা ছোট্ট এনার্জি চেক রিডিং করব। দেখি আমার ডিভাইন এঞ্জেল, আমার অ্যানসেস্টার, আমার ভগবান, আমার ইষ্টদেব দেবী আর কি, যে মা কালী, সে আমাকে কি গাইডেন্স দিচ্ছে। তো সেই হিসেবে একটা সামান্য একটা ছোট্ট এনার্জি চেক রিডিং করছি যে আজকে আমার যে সোল ফ্যামিলি আছে তাদের জন্য কি এনার্জি চেক গাইডেন্স আছে। এবং এই এনার্জি চেক গাইডেন্সটা যতটা আপনাদের সাথে মিলবে ততটাই আপনারা রাখবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। হয়তো কারোর জন্য কিছু না কিছু মেসেজ অবশ্যই আছে এবং কিছু না কিছু গাইডেন্স আপনারা অবশ্যই পাবেন। যদি আপনার ভালো লাগে এটি, তবে আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থেকে আমাদের উৎসাহটা বাড়িয়ে নিয়ে যাবেন। তো চলুন দেখি আজকে আমাদের গাইডেন্স কি আসে। আশা করছি কার্ড সব দেখা যাচ্ছে।
Queen of Queen of Pentacles, তারপর আছে Six of Wands, middle energy, Page of Pentacles. তো আমি এখান থেকে আগে ফার্স্ট পড়ে দিই, এই তিনটে কার্ড আমি একটু আলাদা করে রেখে পরে বুঝিয়ে বলছি। মেসেজটা একটু গম্ভীর আছে। কারোর কারোর জীবনে এখানে টাওয়ার মোমেন্ট এসেছিল, যার ফলে সে মানসিক দিক থেকে খুব ভেঙে পড়েছেন। জীবনের ব্যালেন্সও আপনারা হারিয়েছেন, আপনাদের মন খুব পরিমাণে ভেঙে গেছে, আপনারা নিরাশা হতাশায় ভুগছেন এবং আপনাদের কাছে যতটা ধনের প্রয়োজন ছিল ততটা ধন ছিল না এবং যেটুকু ছিল সেটা দিয়ে কীভাবে আগাবেন আপনারা অনেক সময় বুঝতে পারেননি। এবং এই যে সময়টা, এই সময়টা এসেছে কিছু মানে কি বলবো, কিছু মানুষের জন্য। এক তো টাওয়ার মুভমেন্ট এসেছে, তার মধ্যে কিছু মানুষ ছিল যারা আপনাদের ভালোটা দেখতে পারেনি এবং আপনি যে আগিয়ে যাবেন সেটাও অনেকের সহ্য হয়নি। তারা আপনার যে মেন টাকা পয়সা বা আপনার ধন সম্পত্তির উপর যাদের নজর ছিল, তারা কিছু না কিছু কিছু না কিছু আপনার জীবনে করে গেছে। তারা আপনার জীবনে এসেছিল, মানে বলে না মেঘাচ্ছন্ন পথ করতে, মানে এবং কালো মেঘ বা কিছু কালো একগুচ্ছ কালো পাখি এখানে দেখতে পাচ্ছেন, যদি দেখুন দেখেন ভালো করে, এই একগুচ্ছ কিছু লোক আছে যারা একসাথে মিলে আপনার রাস্তাটাকে আটকে দেওয়ার চেষ্টা করছিল, যাতে আপনি জীবনে কোনোদিন ভিক্টরি না পান, মানে জয় না লাভ করতে পারেন। আপনাকে এমন একটা সিচুয়েশনে আটকানোর চেষ্টা করছিল যে আপনি কোন দিকে যাবেন সেই রাস্তাটাও ঠিক করে বুঝতে পারেননি। তার মলে তাহলে আমরা এখানে যেটা বুঝতে পারছি, আপনার জীবনে অলরেডি টাওয়ার মুভমেন্ট এসেছিল। টাওয়ার মুভমেন্ট আমরা প্রত্যেকে জানি প্রচণ্ড স্ট্রাগল পিরিয়ড, তা যার কারণে আপনি অলরেডি মনের দিক থেকে খুব হতাশা এবং নিরাশায় ছিলেন, আপনার মন ভেঙেছিল, আপনার জীবনের ব্যালেন্স হারিয়ে গেছিল। তারপরে কিছু লোক যারা কি হয়, যখন আমাদের ভালো হয় তখনও আসে এক ধরনের নিন্দামন্দ করতে, কি করে হলো কিভাবে হলো এগুলো জানতে চায়, এবং যখন খারাপ হয় তখন ধর্ম দেখতে আসে যে এই তো এই কারণে হয়েছে ওই কারণে হয়েছে। সেই সব লোক যারা আপনার সাথে প্রথম থেকে কম্পিটিশন বা জেলাসি ভাব রাখতো বা আপনার ভালোটা সহ্য করতে পারতো না, যারা সবসময় যে আপনার উন্নতি এবং আপনার ধনের উপর, যে আপনার উন্নতি হচ্ছে আপনার ধন সম্পত্তির উপর একটা যাদের কুদৃষ্টি ছিল, তারা সবসময় কিছু না কিছু আপনার লাইফে কি চলছে সবসময় আপনাকে স্টক করছিল এবং কিছু না কিছু মানে আপনার জীবনে যাতে বাধা সৃষ্টি হয়, বলে না কুয়াশায় যেমন আমাদের সামনের পথ দেখা যায় না, সেরকম একটা সিচুয়েশন এরা তৈরি করার চেষ্টা করছিল। এরা ছিল আপনার মাথার উপরে এই কালো পাখির মতো, মানে এটা ব্ল্যাকিশ এনার্জি এরা।
এরা সবসময় আপনার জীবনের যে জয়, যেটা আপনি জয় করতে পারেন, সেই জয়টা আপনার কেড়ে নেওয়ার চেষ্টা করতো। মানে আপনি যে জয় করবেন সেটা এদের ভালো লাগতো না, বা আপনি জয় পান লাইফে, এটা এরা সবসময় চায় না। হুম। এছাড়া আপনার এরকম একটা সিচুয়েশন এসেছিল যে আপনি এই মুহূর্তে কি করবেন আর কি করবেন না, এই দুটো রাস্তা আপনার জীবনে এসেছিল। সেই দুটো রাস্তার মধ্যে আপনি কোন রাস্তাটা বেছে নেবেন সেই মেন্টালিটিটা আপনার ছিল না। কিন্তু আপনি কোনো একটা দিক, এই দুটো রাস্তার মধ্যে থেকে একটা বেছেও নিয়ে একটা নতুন সূচনার দিকে যাচ্ছেন, যে সূচনাটা আপনার পক্ষে খুব ভালো হবে। কারণ বলে না যে একটা টাইম পর খারাপের পরে ভগবান আমাদের জীবনে ঠিক ভালো নিয়ে আসে। তো যে যতই খারাপ করার চেষ্টা করুক, আপনার ভাগ্যে যদি ভালোটা থাকে তো ভগবান অবশ্যই ভালোটা দেবে। এবং আপনি ভগবানকে সব কিছু স্যালেন্ডার করেছিলেন, ভগবান এখানে একটা আপনার জন্য আশীর্বাদ পাঠাচ্ছেন। দেখুন, এই যে ভগবানের স্বয়ং আশীর্বাদ এবার যখন দিচ্ছে বা তখন এরা এদের মতো লোক সেখানে টিকতে পারবে না, কারণ এদের টেকা ওই অবধি যে আপনার রাস্তায় একটু বাধা সৃষ্টি করলো, এরা একটু মজা দেখলো, আনন্দ করলো, চলে গেল, এই অবধি। কিন্তু ভগবান এখানে আপনাকে স্বয়ং এই পথ দেখিয়ে দিচ্ছে, কোন রাস্তায় যাবেন আপনি বুঝতে পারছিলেন না, কিন্তু আপনি ভগবানের শরণাপন্ন হয়ে একটা রাস্তা বেছে নিয়েছেন এবং সেই রাস্তায় আপনি একটা কি বলবো, ভগবান স্বয়ং আপনাকে এই রাস্তা বা এই দরজাটা আপনার জন্য ভগবান খুলেছে, যার জন্য আপনার জীবনে একটা সুন্দর সূচনা আসছে, যে সূচনায় একটা উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাওয়া যাচ্ছে। কারণ এখানে সূর্যের একটা সাদা সূর্য মানে একটা সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ আছে। এবং একটা টাইম পর আপনি নিজের জীবনের যে জয়, এই যে কর্মের যে সূচনাটা করলেন, এই কর্মটা ধীরে ধীরে হয়তো প্রথমে ছোট করেই শুরু হলো বা অল্প হয়েই আসলো, কিন্তু আপনি এখন বুঝতে পারছেন না যে আপনার জন্য কি ভালো হচ্ছে বা কতটা পরিমাণ ভালো হচ্ছে। একটা টাইম দেখতে পারবেন যে এই যে নেগেটিভ সার্কেলটা কাটিয়ে আপনি একটা যে নতুন শুরুটা করেছেন, সেটা থেকে একটা প্রচণ্ড ভালো মানে রিওয়ার্ড বলুন, পুরস্কার বলুন, যে আপনার প্রাপ্যটা আপনি পেয়েছেন এবং আপনি এই কর্মটায় সাকসেস যেটাকে বলি সেটা আপনি পাবেন। এবং আপনি অর্থের দিক থেকে যতটা স্ট্রাগেলে আছিলেন সেই দিকটায় ততটা আপনি পজিটিভ দিকে যাবেন, আপনি ততটাই পজিটিভ দিকে যাবেন। আপনি একজন ডিভাইন, কি বলবো, একটা ডিভাইন সোল। আপনি এরকম না যে আপনি যখন টাকা পয়সা হবে আপনার না, আপনি সে এরকম টাইপের হবেন না যে অহংকারী বা মানুষকে মানুষ না মনে করা, সেই সব মানুষের মতো আপনি হবেন না। আপনি তখনও গ্রাউন্ডেড থাকবেন। দেখুন এই কুইন অফ পেন্টিকল যে, সে সিংহাসনে বসে হাতে টাকাটা নিয়েও তা সে গ্রাউন্ডেড, মানে নিচের দিকে তাকিয়ে আছে, তার গর্ববোধ নেই, সে মাটির সাথে মানে মাটি মানে বলে না যে একটা গ্রাউন্ডেড পার্সোনালিটি, সেটা তার মধ্যে আছে। নম্রতা, ভদ্রতা, কার সাথে কতটা ব্যবহার করতে হবে সেটা আপনাদের মধ্যে থাকবে। কারণ আপনারা জানেন যে এরকম সিচুয়েশনে মানুষ যে কতটা কষ্ট পায়, সেই কষ্ট থেকে আপনি উঠে আসছেন এই কুইন অফ পেন্টিকেল।
যার ফলে আপনি এর মূল্যটা বুঝবেন এবং পাশে যারা বিপদে আছে তাদেরকে আপনি সাহায্য করবেন, যাদের যতটা প্রয়োজন আপনি একটা সাহায্যও করবেন তাদেরকে। এর আর এরা হচ্ছে কারা? এরা হচ্ছে ভগবানের সেই মানে পাঠানো, এরাও ভগবানের থেকে মানে এরাও ভগবানের অংশ মানছি, কিন্তু এরা এদের কাজটা হচ্ছে কি, এরা হচ্ছে অন্যের জীবনে যতক্ষণ মানে কি বলবো কাটি না পড়তে পারে বা অন্যের খারাপ না দেখতে পারে এদের ভালো লাগে না। এরা আসে পৃথিবীতে অন্যের খারাপ করার জন্য। এরা ভগবানের নাম গান করে না, এরা হচ্ছে ডেভিলের পূজা করে। এরা ডেভিলের কাছে নিজেদের সোলকে বেছে দিয়েছে, এরা হচ্ছে সেই প্রকৃতির লোক। কিন্তু ভগবানের যখন ব্লেসিং আসবে আপনার কাছে, এরাই এরা ধোপে টিকবে না। তখন আপনার নতুন কর্মও শুরু হবে, কারণ স্বয়ং ভগবান আপনার জন্য আশীর্বাদ পাঠাচ্ছে এবং আপনার নতুন সূচনা হবে, যেখান থেকে আপনি জীবনের সাকসেসকে পাবেন এবং কুইন অফ পেন্টিকল এর এনার্জিতে যাবেন। আপনার জীবনের অর্থ, মান, সম্মান কোনোটার আপনার কম হবে না। আপনি একটা বলে না স্পটলাইটে আসা বা সমাজে প্রতিষ্ঠিত হওয়া, সেই জায়গাটাও আপনি যাবেন। আর যারা আপনার এই দুঃখের সময় এগুলো করেছে, এরাও আপনার জীবন থেকে আস্তে আস্তে সরে যাবে, বা এরা এদের ভুল বুঝতে পেরে, এদের যেহেতু কার্মিক রিলেশন, এরা এরা কর্ম কর্মা ক্লিন করতে এসছে আপনার জীবনে, এরা আস্তে আস্তে সাইড হয়ে যাবে। বা এদের একটা আস্তে আস্তে কি হবে, যখন এদের সাথে আমাদের কার্মিক লেনদেন শেষ হয়ে যায়, এরা তখন কি হয় আমাদের সাথে অটোমেটিক নয় ভালো ব্যবহার করে, না হলে আমাদের লাইফ থেকে সাইড হয়ে যায়। আচ্ছা, আরেকটু দেখে নেবো এনার্জি কি বলছে। আর এই ভিক্টরিটা আপনার সাধারণত ছ সপ্তাহ থেকে ছ মাসের মধ্যে আশা করছি আপনারা দেখতে পারবেন, ঊর্ধ্বে এক বছর। বললাম না, এই যে নেগেটিভ সার্কেলটা শেষ হবে, এটা কনফার্মেশন দিচ্ছে। আর এইসব লোকেদের কি হবে, এদের কি পরিণতিটা হবে, এটা বেরিয়েছে। এরা তো এক হচ্ছে ফার্স্ট অফ অল এই ফিল্ড ছেড়ে চলে যাবে, আপনাকে যে হিংসা করছে বা আপনার লাইফে যে সমস্যা সৃষ্টি করছে সেটা তো ওরা ছেড়ে চলে যাবেই। যখন আপনার এই ভগবান ব্লেসিং পাঠাবে, আপনার নতুন শুরু হবে, ওদের যখন কার্মিক মানে কর্মা যে ওদের সাথে আপনার যতটা ছিল কার্মিক সম্পর্ক, সে যখন ক্লিন হবে তখন তো ওরা অটোমেটিকলি সরে যাবে এবং ভগবান ওদের সার্কেলটাকে শেষ করে দেবে এবং ওদের মাথায় জম নাচবে, বলে না ডেথ কার্ড, এখানে জম নাচবে, আমি যেটা দেখতে পাচ্ছি। কারণ ওরা একটা মানুষের যখন টাওয়ার মুভমেন্ট চলে এমনি মানুষ সমস্যা থাকে, তার মধ্যে এরা সমস্যা সৃষ্টি করেছে, স্বয়ং ভগবান এদের জন্য যমরাজকে পাঠাবে এবং আপনি কি হবে, আপনার জীবন থেকে এরা সরে যাবে। আর আপনার এই কষ্টের মধ্যে যে কষ্ট এরা সৃষ্টি করেছিল না, তার বিনিময়ে এদের কি করতে হবে, কি হবে, এত ভগবান এদের বোঝা দেবে না, এই বোঝা এরা নিতে পারবে না। এক নয় এরা যমের কাছে যাবে, আর না হলে এরা সবকিছু ছেড়ে আপনার জীবন থেকে তো দূরে সরে যাবে, এতে কোনো সন্দেহ নেই। এবং আপনার জয় অবশ্যই হবে।
বটম অফ the deck কী ছিল আমি একটু দেখে নিই। পার এটাও বটম অফ the deck যেটা দেখাচ্ছে টেন অফ সোর্স, তার মানে এদের যে কার্মিক যে লোক এবং আপনার যে এই টাওয়ার মুভমেন্ট, এটার সমাপ্তি হান্ড্রেড পারসেন্ট, এটা কনফার্মেশন দিয়ে গেল। আর আপনি ভগবানের কাছ থেকে বা আপনার ফ্যামিলির কারোর কাছ থেকে, যারা আপনার ভালো চায় তাদের কাছ থেকে রিওয়ার্ড পাবেন। এমনকি এই কিছু কিছু কার্মিক লোক আছে যারা শুধরেও যাবে, তাদের কাছ থেকেও আপনি একটা ভালো সম্পর্ক আশা করতে পারেন। আচ্ছা, এবার দেখে নিচ্ছি একটা হ্যান্ড রিটেন মেসেজ। যদি আপনাদের এখান থেকে একটু মনে হয় কিছু হেল্পফুল হয়েছে বা আপনারা কোনো কিছু একটু ও উপকার পাচ্ছেন বা কোনো একটু আপনাদের গাইডেন্স বা আপনাদের সাথে যতটা মিলছে আপনারা ততটা তো নেবেন, এক্সট্রাটা গায়ে লাগাবেন না, কারণ এতে ভালোর থেকে খারাপই হবে। যতটা আপনার সাথে মিলেছে ততটাই আপনি রাখবেন, রেজোনেট করবে ততটা রাখবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আচ্ছা, আমি দেখে নিচ্ছি হ্যান্ড রিটেন মেসেজ আর কি বলতে চাই আপনাদের, আপনাদের জীবনে আর কি কি আসতে চলেছে। ডাউনলোডগুলো একটু দেখে নিই, হ্যান্ড রিটেন ডাউনলোড থেকে আর একটু দেখে নিচ্ছি। আপনার জীবনে লক্ষ্মীনারায়ণের যোগ তৈরি হতে চলেছে। কদিন ধরেই না আমি খুব মানির একটা ভালো এনার্জি পাচ্ছি। কারোর লাইফে না খুব আমাদের সোল ফ্যামিলিতে যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য এবং যারা দেখছেন বা যারা আমার সাথে পরবর্তীতে আরও জয়েন হবেন তাদের কারো সবার জন্য, এবং যারা জয়েন করে আছেন তাদের মধ্যে থেকে বেশ কিছু লোকের এবং বেশিরভাগ লোকের জন্য আমি দেখতে পাচ্ছি একটা লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হতে চলছে। লক্ষ্মীনারায়ণ যোগ কী হয়, আপনাদের ফাইন্যান্সিয়াল গ্রোথটাকে মানে একটা গ্রোথের দিককে ইন্ডিকেট করে। আপনাদের দু হাজার পঁচিশ সাল আমার মনে হচ্ছে খুব খুব ভালো হবে যারা ফাইন্যান্সিয়াল এতদিন কষ্টের মধ্যে ছিলেন। কুবের মহারাজের কৃপায় আপনার জীবনে ধনভাণ্ডার দিন দিন বৃদ্ধি পাবে। আবার সেই ধনের এনার্জি, রিসেন্ট তিন দিন ধরে আমি খুব ভালো ধনের এনার্জি পাচ্ছি। যারা খুব কষ্ট গেছে দু হাজার চব্বিশে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে গেছেন, যাদের চাকরি জব চলে গেছে বা কোনো কারণে আপনারা আর্থিক সমস্যায় ভুগেছেন, সে শারীরিক দিক থেকে হোক, মানসিক দিক থেকে হোক, টাওয়ার মুভমেন্টের কারণে হোক, তাদের একটা ধনের ভালো এনার্জি আমি দেখতে পাচ্ছি। কুবের মহারাজ লক্ষ্মীনারায়ণ যোগ, কুবের মহারাজ স্বয়ং কৃপা করবেন আপনাদের, আপনাদের লক্ষ্মীনারায়ণ যোগ সৃষ্টি হচ্ছে। আমি ধনের দিকটা খুব ভালো দেখতে পাচ্ছি। Short woman with curly hair, কোনো একজন ছোট আকারের মহিলা যার কালো চুল আছে, মানে কোকড়ানো চুল, এরকম একটা মহিলা, তাদের থেকে একটু সাবধানে থাকবেন। অথবা এই যে আমরা বলেছিলাম না হেল্প পাবেন, এরকমও কোনো মহিলার দ্বারা হতে পারে।
God is always blessing you. দেখুন, যতই টাওয়ার মুভমেন্ট সবার জীবনে কম বেশি আসে, কিন্তু ভগবান আপনার সাথে সবসময় আছে। ভগবানের আশীর্বাদ আপনাকে সবসময় প্রোটেক্ট করেছে। কিন্তু ভগবান আমাদের একটা পরীক্ষা নেয়, আপনার জীবনেও সেটা এসছে, কিন্তু ভগবান আপনার সবসময় সাথে থাকবে। মাদার ইন ল, এই মহিলাটা যে আমি হেল্প করেছি, কোনো শর্ট লেডিও হতে পারে যার কার্লি হেয়ার, এবং মাদার ইন ল হতে পারে, বা আপনার যে টাওয়ার মুভমেন্টে যারা বলেছিলাম না একগুচ্ছ শত্রু যারা আপনাদের এগেনস্টে মানে একটু মানে পথটাকে আর একটু টাফ করছিল, সেটা কোনো মাদার ইন লর তরফ থেকেও আসতে পারে কারোর কারোর, বা মাতৃতুল্য কেউ, যেমন কাকি শাশুড়ি, মামি শাশুড়ি, দিদা শাশুড়ি, মাসি শাশুড়ি, এরকমও কেউ হতে পারে। মাদার ইন ল মানে যে শুধু মাদার ইন লাই সেরকম না। আর একটা লাস্ট মেসেজ নেব, হেটার। তার মানে এরকম মাদার ইন লরা যারা আছে, কাকি শাশুড়ি, মামি শাশুড়ি, এখান থেকে এই জিনিসটা আপনাদের জীবনে এসছে, তারাই হচ্ছে আপনাদের লাইফের হেটার, যতটা আমি বুঝতে পারছি। এবার হেটার আরও আপনাদের অন্য কেউ হবে, আপনারা আমার থেকে ভালো বুঝবেন। Seventy two seventy two hours seventy two hours আপনার জন্য, আপনাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ মুহূর্ত বা সময় হতে চলেছে। এর মধ্যে আপনারা কোনো একটা গুড নিউজ পেতে পারেন। তো আজকের রিডিং এখানেই শেষ। তো নমস্কার, আবার দেখা হবে নতুন রিডিংয়ে।